সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। খামার করে যদি লাভবান হতে চান তাহলে কাঁচা ঘাসের যোগান দিন আর চাষ করুন এই যে নাম্বার ওয়ান ঘাস, বাম্পার ফলনশীল ঘাস জারা ওয়ান। খুব দ্রুত বড় হয়, 35 থেকে 40 দিনের মধ্যে কাটার উপযোগী হয়ে যায়। নরম, রসালো, সুস্বাদু মিষ্টি ঘাস। এই ঘাসগুলো গাভীকে এবং ষাঁড় গরুর জন্য খুবই উপযোগী একটি ঘাস। এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য অর্ধেক দিলেই চলবে। খামার করে যদি লাভবান হতে চান তাহলে কাঁচা ঘাসের যোগান দিন আর চাষ করুন এই ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস। বাম্পার ফলনশীল একটি ঘাস। দেখুন উচ্চতা হয়ে গেছে বর্তমানের প্রায় 14 ফিট, ব্যাপক ফলন হয়। আমাদের কাছে হাই কোয়ালিটি কাটিং আছে, এই যে দেখুন একদম আখের মতো মোটা মোটা কাটিং পাবেন ইনশাল্লাহ। এই যে শিকড়ও বের হয়ে গেছে, চাইলে চাষ করতে পারেন। একমাত্র আমরাই দিচ্ছি এমন পরিপক্ক হাই কোয়ালিটি কাটিং। কারণ হচ্ছে যে অনেকেই নিম্নমানের কাটিং কম দামে বিক্রি করতেছে। সুতরাং নিম্নমানের কাটিং যদি ক্রয় করে প্রতারিত হতে না চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই যে দেখুন, চিনে রাখুন, জারা ওয়ান হাইব্রিড ঘাসের পাতা কখনো আকাশের দিকে ঊর্ধ্বমুখী হয়ে থাকতে পারে না, এরকম হেলে থাকে। অরিজিনাল জারা ঘাসের কাটিং সবার কাছে নেই, প্রমাণ করে নিতে পারেন। ভালো মানের কাটিং পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এই সমস্ত কাটিং জমিতে রোপণ করবেন, একটাও মিস হবে না ইনশাল্লাহ। চাইলে যোগাযোগ করুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং পেতে হলে আজই যোগাযোগ করুন।